দর্শক, আমি এখানে 1 থেকে 16 পর্যন্ত সংখ্যাগুলো লিখে রেখেছি এবং সংখ্যার নিচে 16টি বক্স এঁকেছি। এখন আমাদের কাজ হবে এই 16টি সংখ্যা এই 16টি বক্সের মধ্যে এমনভাবে বসাতে হবে যেন পাশাপাশি যোগ করলেও যোগফল 34, উপর নিচে গুণ করলেও যোগফল 34 এবং কোনাকুনি যোগ করলেও যোগফল 34 হয়। তো কিভাবে বসানো যায় সেই টেকনিকটি আমরা এখন দেখব। আমরা প্রথমেই এই কোনার ঘরগুলো কেটে নেব। এই কোনার ঘরগুলো কেটে দিচ্ছি এবং এই কোনার ঘরগুলোও কেটে দিচ্ছি। এবার আমাদের 16টি সংখ্যার মধ্য থেকে আমরা প্রথম যে বক্স আছে এই বক্স থেকে শুরু করব গণনা করা। প্রথম বক্সে 1, কিন্তু বক্সটিতে কেটে দেওয়া বক্সগুলোতে আমরা সংখ্যা লিখব না, আমরা পরের বক্সে লিখব। তো কেটে দেওয়া বক্সে সংখ্যা হয়েছে 1, 1 লিখব না, পরবর্তী সংখ্যা 2, আমরা 2 লিখব। তারপর 3, এখানে 4, যেহেতু বক্সটি কেটে দেওয়া লিখব না। এই বক্সে 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15। কেটে দেওয়া বক্সে আমরা কোনো সংখ্যা লিখিনি। এবার রাবার দিয়ে আমরা এই দাগগুলো মুছে দিই। এখন আমরা বিপরীত পাশ থেকে প্রথমত আমরা এখান থেকে গণনা করেছি 1, 2, 3, 4। এবার আমরা নিচের দিক থেকে গণনা করব এবং সংখ্যাগুলো লিখে দেব। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16। ভিউয়ার্স, এখন দেখুন যে সংখ্যাগুলো আছে কোনাকুনি যোগ করুন, যোগফল 34 হবে। আবার পাশাপাশি যোগ করুন, যোগফল 34 হবে। আপনি যেভাবেই যোগ করুন না কেন যোগফল 34ই হবে। তো ভিউয়ার্স, আপনার যদি এই ট্রিক্সটি পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন এবং সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে দিন।